পাক আমাদেরকে দয়া করে মায়া করে না চাইতে একেবারেই আল্লাপাকের মেহরবানিতে পাক আমাদেরকে মুসলমানদের ঘরে ইমানদারদের ঘরে মুসলমান হিসাবে ইমানদার হিসাবে পাঠিয়েছেন এটা যে কত বড় নিয়ামত এটা যে কত বড় নিয়ামক এটা চোখ বন্ধ হলেই কেবল বুঝে আসবে একটা মানুষ যদি সারা পৃথিবীরও মালিক হয় সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয় সবচাইতে দুনিয়ার লাইনে বড় বুদ্ধিমান হয় ঈর সম্মান তার থাকে সারা পৃথিবী তাকে চেনে সুখের যত আসবাব আছে সব তার কাছে বিদ্যমান রয়েছে এমন একটা ব্যক্তি যদি ইমানহীন হয় তার কাছে যদি ইমানের মতো দৌলত না থাকে তো মৃত্যুর পরে যে চিরস্থায়ী জীবন আছে ওই চিরস্থায়ী চিরস্থায়ী জীবনে সে ব্যর্থ চিরস্থায়ী জীবনে সে ধ্বংস তার কাছে কিছুই নেই কারণ আখেরাতে দুনিয়াতে মানুষ যত সৎ কাজই করুক যত ভালো কাজই করুক এমন কোন ভালো কাজ নাই সে করে না এমন কোনো মানবতার সেবার লাইনে সৃষ্টি সেবামূলক এমন কোনো কাজ করার বাকি সে রাখে নাই কিন্তু তার কাছে ইমান নাই তার কাছে বিশ্বাস নাই তো এই সমস্ত কাজ পরকালীন জীবনে তার চুল পরিমাণ তিল পরিমাণ উপকারও তার করবেন ইমানটা এমন জিনিস আর যার কাছে ইমান আছে যার কাছে ইমান আছে তার কাছে দুনিয়ার সুখের তার কাছে নাই দুনিয়ার চিজ ও নাই না সম্পদ নাই সম্পদও তার কাছে নাই ইজ্জত সম্মানও নাই প্রভাব প্রতিপত্তিও নাই দুনিয়ার কোনো মানুষ তাকে চিনে না শহরত সুখ কিচ্ছু তার নাই কিন্তু তার কাছে ইমান আছে তো এই ইমানদার যখন মৃত্যুবরণ করবে তার কাছে সব আছে কারণ এই ইমানের উপর ভিত্তি করেই চিরস্থায়ী জীবনের সফলতার চিরস্থায়ী জীবনের সুখের ফয়সলা হবে কারণ এই দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে কেয়ামত আসবে কেয়ামত হবে এটা আমাদের সবাই বিশ্বাসের মধ্যে আছে আমরা যারা ইমানটা আমরা যারা বিশ্বাসী সবাই বিশ্বাস করি কেয়ামত আসবে তো কেয়ামত হয়তো সবাই আমরা পাবো না কিন্তু কেয়ামতের দ্বারা কি হবে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবী ছেড়ে পৃথিবী একবার ভেঙে চুরে ধ্বংস করে দেওয়া হবে এবং এই পৃথিবীতে যারা থাকবে তখন এই পৃথিবীর সময়টা তাদের শেষ হয়ে যাবে আরেক জগৎ শুরু হয়ে যাবে আমরা যারা কেয়ামত পাব না কার কে কেয়ামত পাবে না পাবে কারণ কেয়ামতটা একটা অস্পষ্ট জিনিস অদূর ভবিষ্যতে হবে কোন দিন হবে কত বছর পরে হবে কারও কোনো জানা নেই কিন্তু মৃত্যু যে হবে এটা সবাই জানা আছে মৃত্যু হবে কবে হবে সেটা জানা নাই কিন্তু যারা কেয়ামত পাবে না মৃত্যুটাই তাদের জন্য কেয়ামত কারণ কেয়ামতের দ্বারা মানুষ ধ্বংস হয়ে যাবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে মৃত্যুর মাধ্যমেও তার এই জীবন শেষ এই জীবন যদি তার মৃত্যুর মৃত্যু হয়ে গেছে কিন্তু দুনিয়া আছে এখনো এই দুনিয়ার দ্বারা তার কোনো লাভ নাই এই দুনিয়াটার সাথে তার কোনো সম্পর্ক নাই একটা মানুষের মৃত্যুই হলো তার কেয়ামত একটা মানুষের মৃত্যুই হলো কি তার আর কেয়ামতামতটা যখন আসবে অত্যন্ত ভয়াবহ ভাবে আসবে অত্যন্ত ভয়াবহ ভাবে আসবে আল্লাপা কোরআন করিমের মধ্যে সাদ করেন

কম্পন হবে জমিনের মধ্যে এটা অত্যন্ত ভয়ঙ্কর আর ওই কাঁপবে তখন এই জমিন এই জমিনের নিচে যত বোঝা আছে জমিনের ভিতরে জমিনের যে বোঝা রয়েছে পহাসাতিল জমিন তার বোঝাগুলোকে বের করে দেবে জমিনের ভিতরে যত ধন সম্পদ রয়েছে স্বর্ণ রূপ, হীরা জাহরত তেল পেট্রোল যা কিছু আছে জমিনের নিচে সব বের করে দিবে এমনকি জমিনের ভিতরে যে মৃতগুলো রয়েছে মৃত মানুষ রয়েছে এই মৃতদেরকেও জমি নই এই কেয়ামতের প্রকম্পনের কারণে জমিনের প্রকম্পনের কারণে জমিন যখন কাঁপবে কেয়ামতের কারণে ওই মানুষগুলোকে মৃত মানুষগুলোকে জমিন করে মধ্যে আছে এমন ভাবে বের হয়ে আসবে যে বড় বড় পিলারের মতো স্বর্ণ রৌপ করে থাকবে স্বর্ণের পিলার রোপার পিলার পরে থাকবে কোন হত্যাকারী এই সম্পদের এই স্বর্ণ পাশে দিয়ে যখন যাবে তখন সে আফসুস করে বলবে আফসুস এই সম্পদের জন্যই কি আমি মানুষ হত্যা করেছিলাম আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যাবে তার পাশ দিয়ে সে বলবে আফসুস এই সম্পদের জন্যই কি আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলাম বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছি ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছি প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিন্ন করেছি এই সম্পদের জন্যই চোর সম্পদের পাশ দিয়ে যাবে আফসুস এই সম্পদের জন্য আমি চুরি করেছি আর এই চুরির অপরাধে আমার হাত কাটা হয়েছিল কেউ কিছু নিবে না চলে যাবে আরো দু আস অলাহা জমিন তার বোঝাকে বের করে দিবে অর্থাৎ জমিনের ভিতরে যত কিছু রাখা আছে মৃত মানুষ সহ কিছু জমিন বের করে দিবে মানুষ জমিনের এই অবস্থা দেখে বলবে জমিনের কি হয়েছে এত প্রকম্পিত হইতেছে কেন জমিন জমিন এত কম্পমান কেন জমিনের ভিতর থেকে এই স্বর্ণরোপ্য হীরা জহরত সব কেন জমিন বের করে দিচ্ছে জমিনের কি হইল রহা শুধু তাই নয় জমিন তার উপরে যত ধরনের ভালো মন্দ কাজ হয়েছে সব জমিন এক এক করে খুলে বলে দিবে কেউ যদি জমিনের উপর ভালো কাজ করে থাকে ভালো কাজের খবরও জমিন দিয়ে দিবে কেউ যদি মন্দ কাজ করে থাকে জমিনের উপর ওই মন্দ কাজের খবরও জমিন দিয়ে দিবে আলাই করেন এই জমিনের ব্যাপারে তোমরা অত্যন্ত সতর্ক থাকো ভয় করো এই জমিন তোমাদের মা তোমাদের যত ভালো এবং মন্দ কাজ রয়েছে জমিন সব একদিন বলে দিবে সব বলে দিবে কেন জমিন বলবে যে আল্লাহের তরফ থেকে জমিনকে নির্দেশ দেওয়া হবে কে কোথায় কি কাজ করেছে আমরা তো কোনো অন্যায় কাজ করা করতে গেলে ওখানে দেখি কেউ আসে কিনা মানুষ আছে কিনা কোন ষড়যন্ত্র করতে গেলে এদিক সেদিক তাকাই আমার ষড়যন্ত্রটা আমার এই ষড়যন্ত্রমূলক আচরণটা কেউ দেখে ফেললো কিনা কেউ শুনে ফেললো কিনা এই ধরনের চিন্তা আমাদের মাথায় থাকে অর্থাৎ জমিনের ব্যাপারে আমাদের মাথায় থাকে আমি যেই জমিনটার উপর তারা কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে যেই যে জায়গাটাতে মধ্যে তারা এই জমিন সাক্ষী দিতেছে এই জমিন এগুলো এখানে রেকর্ড হইতেছে এই জায়গাটাই কালকে আমাদের দিন আমার বিপক্ষে সাক্ষী দিবে যে জায়গায় দাঁড়ায় আমি মিথ্যা বলেছি ওই জায়গা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে যে জায়গায় দাঁড়ায় আমি কাউকে গালি দিয়েছি সেই জায়গাটা আমার বিপক্ষে সাক্ষী দিবে যেখানে দাঁড়িয়ে আমি সুবাহ আল্লাহ বলেছি ওই জায়গাটা আমার পক্ষে সাক্ষী দিবে যে জায়গায় দাঁড়িয়ে আমি উপকার করেছি সেই জায়গাটা আমার পক্ষে সাক্ষী দিবে যে জায়গায় আমি নামাজ সেই জায়গাটা আমাকে সাক্ষী যে জায়গায় দাঁড়িয়ে আমি আমার মায়ের সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করেছি সেই জায়গাটা আমার বিপক্ষে সাক্ষী দিবে জমিন সব খবর দিয়ে দিবে কে কোথায় দাঁড়িয়ে কে কোন জায়গায় বসে কে কোন অপরাধমূলক কাজটা করেছে কোন অপরাধমূলক কথা বলেছে সব খবর জমিন দিয়ে দিবে এবং এগুলো সব রেকর্ড হইতেছে জমিনের প্রতি এই নির্দেশ থাকবে পাকের পক্ষ থেকে

এবং নামাজিদের মধ্যেও দুই ভাগ হয়ে যাবে নামাজিদের মধ্যেও কয়েক ভাগ ভাগ হয়ে যাবে এটা নামাজি ছিল এটা একাগ্রতার সহিত নামাজ পড়ত এটা আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ত আর এটা এটা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছে এটা অন্য কোন উদ্দেশ্য নিয়ে মসজিদে আসছে এটা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নামাজ পড়ছে নামাজিদের মধ্যে ভাগ ভাগ হয়ে যাবে

ঘোষণা দিয়ে দিবেন ভাগ হয়ে যাও যারা আমাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেছে আমাকে খুশি করার জন্য আমাকে বিশ্বাস করেছে আমাকে খুশি করার জন্য নামাজ করেছে আমাকে খুশি করার জন্য রোজা রেখেছে আমাকে খুশি করার জন্য হজ করেছে আমাকে খুশি করার জন্য ভালো আমল করেছে আর যারা আমাকে খুশি করার জন্য না অন্য কোন উদ্দেশ্য নিয়ে নামাজ পড়েছে অন্য কোন উদ্দেশ্য নিয়ে দেখা গেছে অন্য কোন উদ্দেশ্য নিয়ে কাজ করেছে আলাদা আলাদা হয়ে যাও আলাদা হয়ে যাও না আমি তো আপনাকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়েছি আমি তো আপনাকে সন্তুষ্ট করার জন্য হজ করেছি আমি তো আপনাকে সন্তুষ্ট করার জন্য দান করেছি আচ্ছা মুখের মধ্যে তালা লাগাই দিবে তার হাত তার বিপক্ষে সাক্ষী দিবে সে এই জন্য করেছে আমাকে দিয়ে এই কাজ করেছে তার কলিজা তার বিরুদ্ধে সাক্ষী দিবে তার দিল তার বিরুদ্ধে সাক্ষী দিবে

যে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নামাজ পড়ে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভালো কাজ করে যে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ভালো কাজ করে এখানে সব এক বরাবর একখানে সবাই আমরা মিলে জুলে আছি সবাইকে সাদাকাপড় পেতে চায় জানাজা দিয়ে দাফন করে দোয়া করা হয় কিন্তু ওখানে এটা করা হবে না ওখানে কন্তাজুম যাওমা আইয়ুহাল মুজরিমুন আলাতা অস্বীকার করলে তার বিপক্ষে তার অঙ্গপ্রত্যঙ্গ

এটা তো মুস্তাহাব এটা তো একটা সাধারণ আমল এটা কেন করবো এটা না করলে কোনো গুণা নাই এটা তো একটা মোস্তাহাব জিনিস এটা একটা ছোটখাটো বিষয় না করলে অসুবিধা নাই

পাপও যদি কর যেই পাপ খোলা চোখে দেখা যায় না এই ধরনের পাপের শাস্তিও তোমাকে দেওয়া হবে এই অনুবরাবর পাপ পাহাড় পরিমাণ দেখা হবে এই গুণাগার কাছে যখন দেখবে এই পাপটা অনুবরাবর পাপ ছোট্ট পাহাড় পরিমাণ দেখা হবে এই জন্য আমরা অত্যন্ত সাবধানতার সহিত অত্যন্ত সতর্কতার সহিত আমাদেরকে কদম দিতে হবে গা ভাষায় দিয়ে চললে হবে না সব রেকর্ড হইতেছে সব সামনে ছাড়া হবে সব সামনে দেখানো হবে কথা বলতে কদম দিতে যে কোনো কাজ করতে অত্যন্ত সতর্ক ছোট কোনো আমলকে ছোট মনে করে ছাড়া যাবে না বড় কোনো ছোট কোনো পাপকেও ছোট মনে করে করা যাবে না

সামান্য থেকে সামান্য দানই করবো এটাই জমা করবো রসুল্লাহ করেন যদি অর্ধেক খেজুরও কেউ হালাল টাকা থেকে দান করে এটাকে আল্লাপাক আল্লাহ বলেন তোমরা গরু ছাগল লালন পালন করে যেরকম বড় করো এই খেজুরের অর্ধেক পরিমাণ খেজুরও আল্লাহ পাক লালন পালন করে পাহার পরিমাণ দিয়ে দেবে